আমি লিজ নিয়ে আলু করিয়ে মনে করেন প্রায় 55-60 হাজার টাকা খরচ।
তা উঠবে কত?
উঠবো কত, 20-25 হাজার। অর্ধেক লোকসান, বেশি অর্ধেক লোকসান।
বেশি অর্ধেকই লোকসান, কি বলেন? রংপুরে এখন আলুর সিজন। এখানকার কৃষকরা আলু উঠানো নিয়ে ব্যস্ত। আজকে আমরা এই মাঠে ঘুরে ঘুরে আলু উঠানো দেখব এবং এখানকার কৃষকদের সাথে কথা বলবো। এটা কি আলু ভাই? হ্যাঁ? স্টিক আলু না? স্টিক আলু। এই যে স্টিক আলু, এগুলা কি খালি এই মানে রংপুর না আরো অনেক পদের আলু হয়, এবার কি খালি স্টিক আলু নাকি? এখন কি সিজন এই আলুর না সব ধরনের আলুর সিজন এখন?
সব ধরনের আলু।
আচ্ছা, এটা স্টিক আলু না? লাল মনে হয় ভিতরে না?
লাল না, ভিতরে লাল না, ভিতরে সাদা।
একটা গাছে ভাই কতগুলো ধরে?
ভাই ধরে হাফ কেজি 3 পোয়া,
ছয়টা।
ছয়টাতে অনেকগুলো ধরে না?
1 কেজি পর্যন্ত হয়। অনেকগুলো ধরে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আলু জানি?
স্টিক আলু।
টিকটক বানাবে তো।
স্টিক আলু। দেখতে পাচ্ছেন রংপুরে কিন্তু প্রচুর আলুর আবাদ হয়েছে। এই যে কৃষকরা কিন্তু আলু তোলা নিয়ে এখন ব্যস্ত আছে। পুরা ফসলি মাঠের জমিতে এখন আলু, আলু আর আলু। এগুলো হচ্ছে স্টিক আলু। এই স্টিক আলু আজকে আপনাদেরকে দেখালাম। প্রচুর আলু কিন্তু রংপুরে এখন। ভাই, এই আলুর দাম কত করে এগুলা?
10 টাকা 11 টাকা।
10 টাকা 12 টাকা। মানে আপনারা বিক্রি করেন খুচরা না পাইকারি ভাই?
পাইকারি নিয়ে যায়।
পাইকারি 10 টাকা 12 টাকা নিয়ে এত খুচরা আবার 20 টাকার উপরে বিক্রি করে ওরা।
ঢাকায় তো 25 টাকা চলছে।
ঢাকায় 25 টাকা চলছে। হ্যাঁ, না আপনাদের রংপুর আলু তো সারা বাংলাদেশেই যায়। হ্যাঁ না, বাংলাদেশের সবখানে আপনাদের রংপুর আলু যায়। আলুর দাম কি এবার বেশি না কম ভাই?
কম।
কম। তাতে কি আপনাদের লাভ হবে না লোকসান হবে, কি মনে হইতেছে?
লোকসান, অর্ধেক লোকসান, বেশি অর্ধেক লোকসান।
বেশি অর্ধেকই লোকসান, কি বলেন? তাহলে এত যত্ন করে এত পরিশ্রম করে আলু ফলাইয়া যদি লাভ না হইতে পারে।
একজন জমি লিজ নিয়ে আলু করিয়ে মনে করেন প্রায় 55-60 হাজার টাকা খরচ।
আচ্ছা, কি এটা
শুরু থেকে শেষ পর্যন্ত?
শুরু থেকে শেষ পর্যন্ত 55 থেকে 60 হাজার টাকা খরচ। তা উঠবে কত?
উঠবো কত, 20-25 হাজার।
20-25 হাজার। এটা কি পাখিতে না কাঠা?
24 শতকে।
24 শতকে 55 থেকে 60 হাজার টাকা খরচ হয়। আর উঠবে বললেন 20-25 হাজার, তাহলে হইব অর্ধেকই তো লস।
20-25 হাজার। 40,000 ধরেন লস।
তো প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন রংপুরে আছি। তো আপনাদের এতক্ষণ রংপুরের আলু চাষিদের সাক্ষাৎ নিলাম, আপনাদের আলু উঠানো দেখালাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।